আল মুহাইমিনু আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম। এই আল মুহাইমিনু আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি ১৩ বার পাঠ করলে কি হয়, কি হবে শুনলে অবাক হবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাকের মর্যাদাপূর্ণ দামি ফজিলতপূর্ণ একটি নাম হচ্ছে আল মুহাইমিনু। এই নামের মধ্যে আছে আপনার জীবনে যত চাওয়া সব কিছু আল্লাহ তাআলা দিবেন এই নামটি যদি পড়তে পারেন। আল্লাহ পাকের নামটি পড়লে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলা রব্বুল আলামিন পূরণ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনার জিন্দগির তামাম গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যারা আপনার ক্ষতি করবে তারা আপনার কোনো কিছুই করতে পারবে না, তাদের বিপদ ঘটে যাবে যদি আপনার ক্ষতি করতে চায়। আল্লাহ পাকের নামের মধ্যে সব নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। আমার সম্মানিতা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, কিতাবের মধ্যে পাওয়া যায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের ৩,০০০ নাম আছে। ১,০০০ নাম আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে লিখে রেখেছেন, আর ১,০০০ নাম ফিরিস্তাদেরকে দিলেন, আর ১,০০০ নাম তাওরাতে, ১,০০০ নামের মধ্যে তাওরাতে ৩০০ নাম দিলেন, জবুরে ৩০০ নাম দিলেন, ইনজিলে ৩০০ নাম দিলেন, বাকি রইল ১০০ নাম। একটি নাম আল্লাহ তাআলার কাছে খাসভাবে রেখে দিয়েছেন, বাকি ৯৯টি নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। নবীর মাধ্যমে আমরা আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম পেয়ে গিয়েছি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তো সুন্দর করে কোরআন শরীফের মধ্যে বলেন, বান্দারে শোনো শোনো, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ডাকো, এই নামের জিকির করো, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। আল্লাহ তাআলা দূরে নয়, আল্লাহ আমাদের কাছেই আছেন মহান রব্বুল আলামিন। কোরআন শরীফের মধ্যে কত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে কোনো বিষয়ে, আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ পাক তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় সম্মানিত মা বোনেরা, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নাম হলো আল মুহাইমিনু। আল্লাহ পাকের এই নামটি পড়লে বরকতের সব দরজা আল্লাহ খুলে দেন। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, বান্দারে, যে ইমানদার নারী, যে ইমানদার পুরুষ আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে ইবাদত করে, বন্দেগী করে, জিকির করে, আল্লাহর নামের জিকির করে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনে যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা যিনি খুলে দেন তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহর নামের জিকির বেশি বেশি করার জন্য আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ইমানদাররা, তোমরা বেশি বেশি আল্লাহর নামের জিকির করো। সূরা বাকারা এর জবাব দিয়েছেন আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এ বান্দা, যদি তোমরা আমি আল্লাহর নামের জিকির করো, আমি আল্লাহকে যদি স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব, তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোন, আল মুহাইমিন, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম আল মুহাইমিনু। আল মুহাইমিনু এটা আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম। অর্থ হলো পরিপূর্ণ রক্ষণাবেক্ষণকারী, রক্ষক, অভিভাবক, প্রতিপালনকারী যিনি, তিনি হলেন আল্লাহ। সব বিপদ থেকে হেফাজত করবেন, মুসিবত থেকে হেফাজত করবেন, রিজিক দিবেন, সম্মান বাড়িয়ে দিবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, আল মুহাইমিনু আল্লাহ পাকের এমন একটি শ্রেষ্ঠ নাম, যে নাম পড়লে হাজার হাজার রকমের উপকার পাওয়া যায়।
এর মধ্য থেকে 10টি শুধু উপকার সংক্ষেপে বলে দিব, যে উপকারগুলা পাবেন। 1 নাম্বার, মনের পবিত্রতা। আপনি যদি আল মুহাইমিনু যদি পড়তে পারেন, আমলটি করতে পারেন, আপনার অন্তর পবিত্র হয়ে যাবে, মনটা পবিত্র হয়ে যাবে। 2 নাম্বার হচ্ছে আপনি যদি আল মুহাইমিনুর আমল করেন, অজানা বিষয়গুলো জানতে পারবেন। যিনি জানাবেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলা অনেক বিষয়, আপনার বিপদ যদি সামনে আসে, কোনো সমস্যা পড়লে আপনি এটা আগে থেকেই বুঝতে পারবেন, আল্লাহ জানায়া দিবেন। কঠিন কঠিন বিপদ থেকে নিজেকে সেফ রাখতে পারবেন। চমৎকার একটি আমল। 3 নাম্বার, নিরাপত্তা। এই নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সকল দুশ্মন শত্রু থেকে, সব বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তার চাদরে আবৃত করে রাখবেন। কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। 4 নম্বর হলো পূর্ণ নিগ্রহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা সর্বক্ষণ নজরের ভিতরে রাখেন। আপনি ভালো কাজের দিকে আল্লাহ তাআলা আপনাকে ধাবিত করবেন, খারাপ কাজ থেকে আপনাকে আল্লাহ পাক বিরত রাখবেন। 5 নম্বর, মনোযোগ বৃদ্ধি। আপনি যদি এ আমলটি করেন আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। যাদের সন্তান পড়াশোনা করে না, অমনোযোগী, এ আমল করে যদি ফু দেন সন্তান হবে মনোযোগী, পড়াশোনা করবে, ভালো মেধা বেড়ে যাবে। 6 নম্বর, সুবিধা প্রাপ্তি। এই নামের জিকির করার মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর কাছ থেকে আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, যেগুলো আপনার পাওয়ার কথা ছিল না। এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা সুসংবাদ দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন, যা আপনি কল্পনাও করতে পারেন নাই। কোরআনের শিক্ষা, আপনি যদি এই নামের আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোরআনের শিক্ষা অর্জন করার তৌফিক দান করবেন। কষ্ট দূর করে দিবেন, কষ্ট দূর করে দিবেন এবং যত বড় বিপদ থাকুক আপনার, বড় বড় বিপদ, মামলা মোকদ্দমা, যত বড় ঝামেলা থাকুক, সব ঝামেলা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কঠিন রোগ থেকে মুক্তি দিবেন। যত বড় রোগ থাকুক না কেন, এই আমলটি করলে আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন দৌলতে বরকত দিবেন, টাকা পয়সার মধ্যে বরকত দিবেন, এত পরিমাণে ধনী হবেন আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় মা বোনেরা, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, এতটুকু সময় শুনেছেন, আল্লাহ আপনাদের মঙ্গল করুন। এবার আসুন আমরা কিভাবে আমলটি করব। এই আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামের আমলটি করার জন্য যে কোনো দিন যে কোনো সময় দিনে রাতে করতে পারেন। আমলটি করার আগে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করে নিতে হবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। ওযুটা শেষ করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর আপনার শরীরটা যেন পবিত্র থাকে, ও আমার মা বোন, আপনার জামাটা যেন পবিত্র থাকে। তারপর পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, আল্লাহকে রাজি খুশি করার জন্য। যে কোনো সূরা দিয়ে, ছোট্ট সূরা দিয়ে পড়লেও হবে, দুই রাকাত নামাজ পড়বেন। এ আমলটি করলে আপনার বিপদ থেকে আপনি মুক্তি পাবেন, আল্লাহ তাআলা রিজিক দিবেন। ও আমার মা বোনের, আপনার মা বাবার সংসারে শান্তি দিবেন, রিজিক দিবেন। বাবা ইনকামে বরকত হবে, ভাইয়ের ইনকামে বরকত হবে, আর স্বামীর সংসারে থাকলে স্বামীর সংসার আয় রুজিতে বরকত হবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বেড়ে যাবে, শ্বশুর শাশুড়ি মহাব্বত করবে, কষ্ট দিবে না, সন্তান কথা শুনবে, সংসারে আয় রুজিতে বরকত হবে, সব সমস্যা দূর হয়ে যাবে, সকল হাজত আল্লাহ পাক পূরণ করবেন। নামাজটা শেষ করে বসে সর্বপ্রথম 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, ইস্তেগফার, ছোট্ট একটি ইস্তেগফার 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 11 বার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন।
টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন, নেককার সন্তান দিবেন, জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের নামটি ১৩ বার পড়বেন, ১৩ বার পড়বেন, কমপক্ষে বেশি যদি ১০০ বার পড়া উত্তম, কমপক্ষে ১৩ বার পড়বেন আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি আল মুহাইমিনু, আল মুহাইমিনু, আল মুহাইমিনু, আল মুহাইমিনু। আল্লাহ পাকের এই নামটি পড়ার পর ১১ বার আল্লাহ পাকের আরেকটি নাম পড়বেন, এটি শ্রেষ্ঠ নাম, মর্যাদাপূর্ণ নাম। যেই নামটি পড়লে সব দোয়া যিনি কবুল করেন তিনি হলেন আল্লাহ, সকল হাজত আল্লাহ পাক পূরণ করবেন। সে আল্লাহ পাকের নামটিও ১১ বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর ১১ বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু বিরহমাতিকা আস্তাগীথ, এটা তিনবার পড়বেন। তারপর আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ থেকে, মুসিবত থেকে আল্লাহর কাছে পানাহ চাইবেন। আল্লাহ বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ, কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ নামের আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।